আল্লাহ পাক যেভাবে আজকে বৃষ্টির মধ্যে আমাদের এই প্রোগ্রামটা করার সুযোগ করে দিলেন, ঠিক তেমনি ভাবেই 24-এর 5ই আগস্ট এদেশের মাটি থেকে একদল ফ্যাসিস্টকে চিরতরে বিদায় করে দিয়ে বাংলাদেশের মানুষকে এরকম একটা শান্তিময় অবস্থার সৃষ্টি করে দিয়েছেন নাকি? এর একমাত্র কৃতিত্বের দাবিদার কে? এর কৃতিত্বের দাবিদার একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সেই সাথে আমি স্মরণ করি সেই সকল যোদ্ধাদের যারা বাংলার মানুষদের শান্তিতে নিঃশ্বাস নেওয়ার জন্য তারা তাদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, তাই না? আবু সাঈদ মুগ্ধ সহ প্রায় 2000 শহীদ, সেই শহীদদের স্মরণ করি। সেই সাথে এখনো বুকে শত শত বুলেট নিয়ে, পঙ্গুত্ব নিয়ে, অন্ধত্ব নিয়ে এই স্বাধীন বাংলাদেশে তারা চাঁদাবাজি, দুর্নীতির অবলোকন করতেছে, কষ্ট ভোগ করতেছে যে হাই, আমি এই চোখ হারিয়েছি এদেশের মানুষকে মুক্ত করার জন্য, এদেশের মানুষের কাছে চাঁদাবাজি করার জন্য নয়। সেই কষ্ট পাওয়া মানুষগুলোর জন্য আমাদের সমবেদনা। প্রিয় এলাকাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমি জামাত ইসলামীর পক্ষ থেকে 5ই আগস্ট কুমারখালীতে কোনো লুটপাট হতে দেয়নি। কুমারখালীতে বড় বড় নেতাদের বাড়িঘরগুলো বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হবে, আমি সেটা ভাঙতে দেয়নি। ভাঙতে দেয়নি এজন্য যে তার বাড়ি তার অবৈধ টাকায় করতে পারে, কিন্তু ওটাও দেশের একটা সম্পদ। ওই বাড়ির একটা ইট যদি নষ্ট করি তাহলে বাংলাদেশ থেকে 10টা টাকা ক্ষতিগ্রস্ত হলো, বাংলাদেশের অর্থনীতিতে 10টা টাকা ক্ষতিগ্রস্ত হবে। এজন্য জামাত ইসলামী বাংলাদেশের সম্মানিত আমির উনি ঘোষণা করেছিলেন যে আমরা কারোর প্রতি প্রতিহিংসা করে কারোর বাড়িঘর ভাঙচুর করব না। জামাত ইসলামীর পক্ষ থেকে বাংলাদেশে একটা বাড়িও ভাঙচুর হয় নাই, হয়েছে নাকি? বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করা হয়েছে। আমাদের পাশের দাদা বাবুরা খুব সূক্ষ্ম বেঁধে ষড়যন্ত্র করে হিন্দুদের দিয়ে এই মন্দির ভাঙাইয়ে জামাত ইসলামীর নামে চালাই দেওয়ার চেষ্টা করেছে। আমরা সেগুলো প্রতিহত করেছি। আমরা পাহারা দিয়েছি হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান, আমরা মন্দিরগুলো পাহারা দিয়েছি যেন বাংলাদেশ একটা ইসলামী রাষ্ট্র, বাংলাদেশ একটা মুসলিম রাষ্ট্র। প্রত্যেকটা মানুষের দায়িত্ব প্রতিটা প্রতিবেশীর হককে আদায় করা। এজন্য আমরা আমাদের ইমানি দায়িত্বের ক্ষেত্রে অন্য মুসলিম কোন ভাইয়েরও কোনো ক্ষতিগ্রস্ত হতে দেয়নি। জামাত ইসলামী বাংলাদেশের সম্মানিত আমিরের ঘোষণা ছিল এটি, তাই না? প্রিয় উপস্থিতি, আমরা 16 বছর একটা তকমা নিয়ে এদেশে বাস করেছি। সেই তকমাটা কি? আমরা রাজাকার, আমরা আল বদর আল শামস। আবার আমরা দেখলাম এই একটা গালি দেওয়ার কারণে চোরের মতো এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে শেখ হাসিনা, একমাত্র রাজাকার শব্দ ব্যবহার করার কারণে। আর তার এই রাজাকার শব্দ ব্যবহার করার কারণে বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্ররা এখন স্লোগান দেয়, তুমি কে রাজাকার, আমি কে রাজাকার। আজকে বাংলাদেশে একটা শব্দ এখন গৌরবের শব্দ হয়েছে নাকি? বাংলাদেশে আর এই শব্দটা নিকৃষ্ট কোনো শব্দ নয়, কিন্তু আর একটা দল আমাদের এই শব্দে দিয়ে আমাদের কলঙ্কিত করতে চায়। তারা মনে করে আর একবার আমরা রাজাকার বলি, আর একবার আমরা পাকিস্তানি বলি। তাদেরকে এই শিক্ষাটা নেওয়ার দরকার না। একবার রাজাকার বলে শেখ হাসিনার এই দেশ থেকে একেবারে সব ঘটি কম্বল নিয়ে পালানো লাগেছে। যারা আবার জামাত ইসলামীকে রাজাকার গালি দিতে চায়, তাদের পালানোর জন্য কিন্তু ভারতও নাই, তাদের জন্য বঙ্গোপসাগর আছে। তাদের বঙ্গোপসাগর ছাড়া কিন্তু উপায় থাকবে না। কিন্তু আমরা কারোর সাথে ঝগড়া করতে চাই না। আমরা যদি ঝগড়া করতাম, 15 বছর আমাদের ঘরে ঘুমাতে দেয়নি। 15 বছর রাত্রি হলে কার বাড়ি ঘুমাবো এই চিন্তা করতে হয়েছে। তারপরেও প্রতিবেশীদেরকে আমরা ডিস্টার্ব করি নাই, তারপরেও তাদের বাড়ি ঘর ভাঙচুর করি নাই। আমরা এই জন্য করি নাই যে আওয়ামী লীগ সরকার এই বাংলাদেশটাকে তার বাবা করে গিয়েছিল তলাবিহীন ঝুড়ি। এই তলা বাদে যেটুক ছিল শেখ হাসিনা সেটুকু খেয়ে গেছে। এই ভঙ্গুর দেশটাকে গড়তে গেলে যদি আমরা কারোর প্রতি প্রতিহিংসা করি, যদি আমরা কারোর বাড়ি ঘর ভাঙচুর করতে যাই, সেখানে আরো কয়েক বছর সময় লাগবে। আমরা প্রতিহিংসা বাদ দিয়ে আমরা টার্গেট নিয়েছি বাংলাদেশ জামাত ইসলামী, যে দেশের সকলকে সাথে নিয়ে এই বাংলাদেশটাকে অর্থনৈতিক সমৃদ্ধশালী দেশ বানাবো। আমরা সবাইকে সাথে নিয়ে টার্গেট নিয়েছি, এই আওয়ামী লীগ সরকার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে চিরতরে ধ্বংস করে গেছে। যদি আমরা প্রতিহিংসার রাজনীতি করি, তাহলে এই শিক্ষা ব্যবস্থাকে আমরা ঢেলে সাজাতে পারবো না। এজন্য জামাত ইসলামী সিদ্ধান্ত নিয়েছে এদেশের আপামর জনতাকে সাথে নিয়ে এদেশের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করে আমাদের যুব সমাজকে, আমাদের ছাত্র সমাজকে এদেশের মেধার একটা কেন্দ্রবিন্দুতে পরিণত করা।
এদেশের মেধাবী রাজনৈতিক ব্যক্তিত্ব তৈরি করা, এদেশের মানুষকে মেধার বিকাশ ঘটানো। যদি সেটা না ঘটাতে পারি, আগামীতে এই বাংলাদেশ আর পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। প্রিয় উপস্থিতি, এজন্য জামাত ইসলামী কারুর প্রতি প্রতিহিংসা নয়। জামাত ইসলামী এই দেশের মানুষদের নিয়ে একটা সোনার বাংলাদেশ গড়তে চায়। কিন্তু আমরা খুব কষ্টের সাথে লক্ষ্য করছি, যখনই মিজানুর রহমান আজহারি বললেন একদল খেয়া গেছে আর এক দল খাওয়ার জন্য বসে অপেক্ষা করতেছে, তখন তেনা গরম হয়ে গেছে এক দলের, সোনা গরম হয়ে গেছে। বলছে, এই ঠাকুর ঘরে কে রে? বলে আমি কলা খাই না। ওকে জিজ্ঞেস করে কলা খায় না। হ্যাঁ, চোরের মার বড় গলা একটা কথা আছে না? যারা সন্ত্রাসী করে, যারা চাঁদাবাজি করে, যারা লুটে পুটে খায়, 5ই আগস্টের পরে যারা মনে করেছিল যে বাংলাদেশ আমাদের বাপদাদার সম্পত্তি, বাংলাদেশের ছাত্র জনতা তার প্রতিরোধ করতে শুরু করেছে। প্রিয় এলাকাবাসী, আপনারা ডাকসু নির্বাচন দেখেছেন, করো, আপনারা ডাকসু নির্বাচন দেখেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকে আমি শিবির করি, এই কথাটা স্বাধীনতার পরে বলার সাহস কেউ পায় নাই। কিন্তু সেই ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির একা যত পাইছে, আর সকলে মিলে তার অর্ধেক মতো পাইছে। এটা কি ভূমিধস বিজয় না? এর একমাত্র কারণ হচ্ছে যে 5ই আগস্টের পরে বাংলাদেশের মানুষ একটা আশার আলো দেখতে পেয়েছিল যে এই জোট এই বাংলাদেশের মানুষকে একটা ভালো বাংলাদেশ উপহার দেবে। যখন তারা দেখলো যে তারাই আবার আমাদের কাছ থেকে কাড়ি ছিঁড়ে খাওয়া শুরু করেছে, তখন চিন্তা করলো যে চাচা হজ করি আর কি করলো চাচি, আর একজন সাথে চলে যায় তার চাইতে বেশি খারাপ কিছু করলো নাকি? হ্যাঁ, আমরা বাংলাদেশ জামাত ইসলামীর আমির ঘোষণা করেছেন, এই বাংলাদেশে জামাত ইসলামী কোন টেম্পু স্ট্যান্ড দখল করবে না, কোন হাট ঘাট জামাত ইসলামী দখল করবে না। আপনার এই বাঁশগ্রামের গরুর হাট কি জামাত ইসলামী নিয়ন্ত্রণ করে? বাঁশগ্রামের কোন স্ট্যান্ড কি জামাত ইসলামী নিয়ন্ত্রণ করে? জামাত ইসলামী এইটা নিয়ে ব্যস্ত থাকতে চায় না। জামাত ইসলামীর টার্গেট এই বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত একটা কল্যাণকর সোনার বাংলা বানাতে চাই। এই জন্য ওই টেম্পো স্ট্যান্ড দখল করতে গেলে আমাদের লোক সময়তে ভাগা ভাগা নিয়ে ব্যস্ত থাকতে পারে, তাই না? বাংলাদেশ জামায়াতে ইসলামী এরকম কর্মীদের বানাতে চায় না। এজন্য জামাত ইসলামী ওই সকল লোভনীয় জায়গায় জামাত কর্মীদের সাবধান করে দেওয়া হয়েছে।
যে তুমি জামাত করবা, টেম্পো স্ট্যান্ডে যাবা, এইটা হতে পারে না। প্রিয় দেশবাসী, যখন এরকম অবস্থা হলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন আমাদের বন্ধুরা দেখলেন যে এখানে আরো গোহারা হারবো, তখন একটু কায়দা করলেন যে এই নির্বাচন সঠিক হয়নি, এই নির্বাচন বয়কট। শিবির বললেন যে তুমি নির্বাচন বয়কট করে খালি শিবিরের হাতে দিবা। শিবিরের ছেলেদের বললো ভিপি বাদে ভিপিটা স্বতন্ত্র দাও, ভিপিটা স্বতন্ত্র দাও আর সব শিবিরের দাও। এই কয়েক ঘন্টার ভোটে একজন স্বতন্ত্র ভিপি হয়েছে, দেখেছেন তো? আওয়ামী বিএনপির মুখে চুনকালি মারে নাই, যারা নির্বাচন বয়কট করেছে তাদের মুখে চুনকালি দিয়েছে। ওরা মনে করে আমরাই বেশি চালাক, শিবির হচ্ছে বোকা। এইটা শিবিরকে যারা বোকা ভাবে তারাই বোকার স্বর্গে বাস করে। প্রিয় এলাকাবাসী, আমাদেরকে হুমকি দেওয়া হয় যে ভোট কেন্দ্রে গিয়ে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আসলে ফিরে আসা যাবে না। এই 16 বছর নিষ্পেষণ চালিয়েছে সেনাবাহিনী দিয়ে। বাংলাদেশ জামাত ইসলামীকে এই 16 বছর পুলিশ দিয়ে, বিডিআর দিয়ে, আর্মি দিয়ে, ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদের দিয়ে জামাত ইসলামীকে সাইজ করার চেষ্টা করা হয়েছে। জামাত ইসলামীর একজন কর্মীও বাংলাদেশ থেকে পালিয়ে যায় নাই, গেছে নাকি? সেই ভাইদেরকে আমরা বলবো, আপনারা আমাদের সাইজ করতে চান, ভয় দেখান, এই ভয় আপনার আগের গ্রুপ দেখায় গেছে। যারা ভয় দেখাইছে তারা আজ বাংলাদেশের মাটিতে টিকে থাকার সাহস তাদের হয় নাই। তারা বাংলাদেশে যদি বাজার করতে যায় বোরকা পরে যাওয়া লাগে। জামাত ইসলামের গায়ে হাত দিতে আসবে কেন্দ্রের মধ্যে আপনারাই পৌঁছাতে পারবেন না। জামাত ইসলামী কোন দুর্বল সংগঠন নয়। জামাত ইসলামী কারোর চক্ষু রাঙানিকে ভয় করে না। তবে জামাত ইসলামী কারোর সাথে চাইছে মারামারি করতে যাবে না। জামাত কর্মীরা কারোর সাথে চাইছে ঝগড়া করতে যাবে না। আমরা চাঁদাবাজি বন্ধ করতে চাই, কারণ চাঁদাবাজরা আমাদেরকে মুরগিরা দিতে হবে। আমরা দুর্নীতি বন্ধ করতে চাই, দুর্নীতিবাজরা কি আমাদের মুরগি রান্না করে খাবে? আমরা যখন চাঁদাবাজি বন্ধ করতে চাই, চাঁদাবাজরা লাঠি নিয়ে রেডি হয় আমাদের মারার জন্য। আমরাও প্রতিহত করেছি, আমরা প্রতিহত করছি, আমরা ভবিষ্যতেও প্রতিহত করবো ইনশাআল্লাহ। কোন চাঁদাবাজকে, কোন দুর্নীতিবাজকে, কোন সন্ত্রাসীকে বাংলাদেশের মাটিতে আমরা সন্ত্রাসী কার্যকলাপ হতে দেব না ইনশাআল্লাহ। আমরা এদেশের জনগণকে সাথে নিয়ে আমরা এদেশের আপামর জনগণকে সাথে নিয়ে যেমন এই দেশটাকে করতে চাই, এই দেশটাকে যারা ধ্বংস করতে চায়, এই জনগণকে সাথে নিয়ে তাদের প্রতিরোধ আমরাই করবো ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন তো? প্রিয় এলাকাবাসী, আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন নির্বাচনে এসেছে, বাংলাদেশ জামাত ইসলামীকে কেন ভোট দেবেন? জামাত ইসলামীতে অন্য দলের প্রধান নেতা এসে যদি বলে যে আমি জামাত ইসলামী করো, আমাকে এমপিতে দাঁড় করাবে নাকি? সেই সুযোগ তাদের নাই। আমি যে আয়াতটা পড়েছি সেইখানে বলা হয়েছে, আল্লাহ বলছেন, আমি যাদের হাতে ক্ষমতা দিই তারা যেন নামাজ কায়েম করে। জামাত ইসলামের নেতারা নামাজ পড়ে না এরকম নেতা আছে নাকি? তাহলে তারা আগে তাদের মধ্যে নামাজ কায়েম করে। তারপরে জামাতের কোন নেতা, কোন কর্মী যারা নামাজ পড়ে না তাদের কি জামাত ইসলামী করার সুযোগ আছে? আচ্ছা, যারা আল্লাহর কাছে সিজদা দেয়, যারা আল্লাহর কাছে প্রতিদিন 5 ওয়াক্ত সিজদা দেয়, তারা কি দুর্নীতিবাজ? তারা কি গাঁজা মদ খায়? নামাজ পড়ে এরকম লোক গাঁজা মদ খায় এরকম দেখেছেন? হ্যাঁ, প্রিয় ভাইরা আমার, জামাতে ইসলামী যারা করে তাদের প্রথম কাজ হচ্ছে নিজেকে নামাজি বানানো। এরপরে জামাত ইসলামী তার নেতা কর্মীদেরকে কোরআন হাদিসের আলোকে একদল সৎ, একদল নির্ভীক, একদল আমানতদার, একদল ক্ষুধাভীরু নেতা তৈরি করেছে। তারপরে এই নেতাদের দিয়ে এই দেশটাকে সোনার বাংলাদেশ বানাতে চাই। এই দেশটাকে ভালো বাংলাদেশ, এই বাংলাদেশটাকে উন্নত বাংলাদেশ বানানোর গল্প, বানানো বড় বড় বক্তব্য ইতিপূর্বে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তারাও দিয়ে গেছে, দেয়নি? আবার তারা আফসোসও করেছে, 7 কোটি বাঙালির 8 কোটি আনলাম, আমারটা কোথায়? চাটার দল সব কেটে খেয়ে গেল, কিছুই থাকলো না। সবাই পায় সোনার খনি, আমি পাই চোরের খনি। এই বক্তব্য দিয়েছে না বাংলাদেশ জামায়াতে ইসলামী? এই বক্তব্য দেওয়া লাগে না। জামাত ইসলামী চ্যালেঞ্জ করে, আমার কোন নেতা কর্মী একটা টাকা দুর্নীতি করে না। এটা জামাত ইসলামীর চ্যালেঞ্জ। প্রিয় দেশবাসী, এরকম নেতা তৈরি করার পরেই জামাত ইসলামী আগামী রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়। যদি চোরের হাতে, যদি খাটাসির কাছে মুরগি দিয়ে কন যে মুরগিটা তুই বাচ্চাটা চার দুই সাইডে বানাইস, তাহলে বাচ্চা বাড়বে নাকি? হ্যাঁ, খাটাস ওই মুরগি খেয়েই ফেলবে। চোরের হাতে যারা দেশ দিতে চান, সেই চোরের হাতে দেশ দিয়ে দেশটাকে সোনার বাংলা বানানো যায় না।
সোনার বাংলা বানানোর জন্য বাংলাদেশ জামাতে ইসলামী এই দেশে একদল সোনার মানুষ তৈরি করেছে। যারা নেতা হয়, চ্যালেঞ্জ দেয় তাদের নেতারা যে আমার নেতা কোনো দুর্নীতি করবে না। আমাদের আমিরে জামাত একটা ঘোষণা দিয়েছে যে আমরা নির্বাচন যারা করে তাদেরকে সম্পদের হিসাব দিতে হয়। আমিরে জামাত বলেছে যে সম্পদের হিসাব দেওয়া হবে, যারা নির্বাচিত এমপি মন্ত্রী হবে তাদের ওই সম্পদ বাড়বে না, কমতে হবে। আমির জামাত বলেছেন একটা গাড়ির দাম 2.5 কোটি টাকা, 55 লাখ টাকা দেখে নে একজন এমপি মন্ত্রী, 2.5 কোটি টাকা এদেশের ক্ষতি হয়। আমাদের আমিরে জামাত বলেছেন জামাত ইসলামীকে যদি আল্লাহ এই ক্ষমতায় আনেন তাহলে এদেশের কোন এমপি মন্ত্রী কোন ট্যাক্সবিহীন গাড়ি চড়বে না। তার যদি ওই গাড়িতে চড়তে হয় 2.5 কোটি টাকা দিয়ে কিনা লাগবে। জামাত ইসলামীর কোন নেতা এমপি মন্ত্রী হলে ঢাকাতে প্লট পায়। আমাদের নেতা বলেছেন তারা প্লট পাবে না। জনগণের টাকা ধ্বংস করে তুমি প্লট পাবা, এটা হতে পারে না। আমাদের নেতা বলেছেন যে যারা সরকারি কাজ পাবে নেতারা, সেই কাজের প্রতিটা কাজের প্রতিবেদন দিয়ে হিসাব জনগণের সামনে ক্লিয়ার করতে হবে। প্রিয় দেশবাসী, এদেশের কোন এমপি মন্ত্রী কোন মেম্বার কখনো কি হিসাব দিয়েছে যে আমার এই ওয়ার্ডে এত টাকার কাজ আইছে, আমি এই কয় টাকা চুরি করেছি আর এই কয় টাকা জনগণের জন্য কাজ করেছি? এরকম হিসাব, এরকম নজির কেউ দেখাতে পারে নাই। জামাতে ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে প্রতিটা মেম্বার, প্রতিটা চেয়ারম্যান, প্রতিটা উপজেলা চেয়ারম্যান, প্রতিটা এমপি, প্রতিটা মন্ত্রী পুঙ্খানুপুঙ্খ সরকারকে এবং জনগণকে দিতে হবে। আর দিতে না পারলে তার সরকারেও থাকা সম্ভব না, জামাত ইসলামী সে করতে পারবে না। বা প্রিয় দেশবাসী, এজন্য জামাত ইসলামী কারোর সাথে ঝগড়া মারামারি করতে চায় না। জামাত ইসলামী চায়, টাইমটা একটু ঠিক রেখে, জামাত ইসলামী চায় এদেশের মানুষকে নিয়ে দেশটাকে সেই রকম একটা সোনার বাংলাদেশ বানাতে। প্রিয় দেশবাসী, আমাদের এই দেশ চাঁদাবাজি, নেশাগ্রস্ততা এবং লুটপাটের সয়লাব হয়ে গেছে, তাই না? এইগুলোকে বুড়ো মানুষ করতেছে? কারা করতেছে? এটা করতেছে এদেশের যুব সমাজ। এজন্য জামাতে ইসলামীর টার্গেট হচ্ছে এই যুব সমাজকে একদল নৈতিক ইমানদার যুব সমাজ হিসাবে গড়ে তোলা। সেই সাথে এই বাংলাদেশের দুর্নীতি যদি বন্ধ হয় তাহলে প্রতিদিন লক্ষ লক্ষ কোটি টাকা এদেশের সেভ হবে। এই টাকা দিয়ে এই যুব সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে এবং এই যুবকদেরকে একদল নৈতিক যুবক হিসাবে গড়ে তোলা হবে। যে দল, যে যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তার কি আবার ডাকাতি করার দরকার আছে? তার কি নেশা করার দরকার আছে? আমরা আগেই জামাত ইসলামী কারো সাইজ করবে না, আগে তাদেরকে ভালো মানুষ বানাবে, আগে তাদের বেকারত্বের হাত থেকে রক্ষা করবে। যে সকল ছাত্র দারিদ্রতার কারণে তার লেখাপড়া সম্পন্ন করতে পারে না, জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় আসলে ওই মেধাবীদের বেছে বেছে তাদের মেধার বিকাশ ঘটানোর জন্য তাদের ছাত্র জীবন থেকেই ভাতা দেওয়া হবে। মোবাইলটাকে নিল। প্রিয় উপস্থিতি, এভাবে এদেশের মেধাবী শিক্ষার্থী, মেধাবী রাজনীতিবিদ এদেশে তৈরি করা হবে। এজন্য আমরা আপনাদের আহ্বান জানাতে চাই, এই 53 বছরে আপনারা এদেশে বহু মানুষকে, বহু দলকে রাষ্ট্র ক্ষমতায় দিয়েছেন, জামাত ইসলামীকে দিয়েছেন নাকি? একটা বারের জন্য জামাত ইসলামীকে এদেশের রাষ্ট্র ক্ষমতায় দিয়ে এদেশের মানুষের সেবা করার সুযোগ দেন। আমরা যে চ্যালেঞ্জ গুলো দিয়েছি, এই চ্যালেঞ্জের পরীক্ষা স্বরূপ হলেও একটা বারের জন্য জামাত ইসলামীকে এদেশের রাষ্ট্র ক্ষমতায় আনেন। দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে এই দেশে জামাত ইসলামীকে বিদায় করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আগামীর বিজয়ের মার্কা কি? দাঁড়িপাল্লার বিজয় হবে আগামীতে ইনশাআল্লাহ। আগামীর পার্লামেন্ট হবে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লার পার্লামেন্ট। রাজি আছেন তো? যদি আগামীর পার্লামেন্ট হয় দাঁড়িপাল্লার পার্লামেন্ট, তাহলে আমরাও দেশবাসীকে বলতে চাই, আগামীর বাংলাদেশকে আমরা সোনার বাংলা বানাবো। আসেন আমরা সেই দেশটা সবাই মিলে গড়ি। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।